আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, বড়লেখা উপজেলার হাকালুকি হাওরের একটি দর্শনীয় স্থানের নাম হচ্ছে পাখিবাড়ি। এই স্থানটার নামেই পাখিবাড়ি। এখানে কোটি কোটি, লাখ বলবো না আমি, কোটি কোটি পাখির সমারোহ। আসলে আমরা আস্তে আস্তে একটু লেট করে ফেলছি, যার কারণে পাখিগুলো উড়াউড়ি বন্ধ করে দিছে। যার যার অবস্থানে এরা অবস্থান নিচ্ছে। আপনারা দেখছেন, এখানে কোটি কোটি পাখি বিভিন্ন গাছের ডালে ডালে বসে আছে। এই পাখিগুলো সারা রাত এখানে থাকবে, আবার সকালে এদের খাবারের জন্য এরা বেরিয়ে পড়বে এই হাওরে। এদের মূলত এদের খাবারের প্রধান উৎস হচ্ছে হাওর। আপনারা দেখতে পাচ্ছেন এখনো হাজার হাজার পাখি আসতেছে, উঠতেছে। হাজার না, আমি বলবো এটা লাখ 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 পেরিয়ে কোটির গণ্ডিতে পেরোবে যদি আপনারা গোনার মধ্যে দেখেন। এটা, এই স্থানটা পাখিবাড়ি নামে প্রসিদ্ধ। এখানে কোটি কোটি পাখির সমারোহ এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আসলে পাখিগুলো যার যার অবস্থানে বসে গেছে। এখানে বিভিন্ন জাতের পাখি আছে, বিশেষ করে পানকুড়ি আছে, বক আছে, তারপর হচ্ছে বিশেষ করে হাওরের যে পাখিগুলো, বিশেষ করে অতিথি পাখি, অতিথি পাখির খুবই আধিক্যতা এখানে দেখা যাচ্ছে। বিশেষ করে শীতকালে অতিথি পাখিগুলো অন্য দেশ থেকেই এখানে আমাদের এখানে চলে আসে। এই অতিথি পাখির আধিক্য বেশি দেখতেছি আমরা। আরও অনেক পাখি আছে, বিশেষ করে কাক, বক, চিল, তারপর আছে হচ্ছে মাছরাঙ্গা, তারপর এই পানকুড়ি, পানকুড়ির সংখ্যাটা একটু বেশি। সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, সবাই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন কোন জায়গা থেকে কে দেখছেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য শুভকামনা। আমি পাখিবাড়ি থেকে মোহাম্মদ Nurul Amin বলছিলাম। সবার জন্য শুভকামনা। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।